এমনভাবে মা কথাটা বলছে যে যদি আপনারা কেউ মানে এমন একটা ভাবে বলছে যে আমি খুবই ভয় পেয়ে গেছিলাম। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম একটা ভিডিও। আপনারা আমাদের ভিডিওর পাশে থাকলে জানতে পারবেন কি আছে না আছে স্পেশালি। তো আমি আর আমার ছেলে আপনাদের মাঝে চলে আসলাম। এই দেখেন আমার মেয়ে হচ্ছে ঘুমিয়ে গেছে। গতকালকে আমি আর আমার ছেলে আর মেয়ে আমাদের বাসায় গেছিলাম, মানে বাসায় কেউ ছিল না, তো কি করবো একা একা আমরা চলে গেছিলাম আমাদের বাসায়। আমার একটা রিজন ছিল, কিছুদিন আগে আপনারা হয়তো শুনছেন যে আমার ভাইয়ের ছেলে একটা অ্যাক্সিডেন্টের ভিতর পড়ছিল। তো আল্লাহর রহমতে অনেকটা বিপদ থেকে কেটে গেছে, বিপদ কেটে গেছে। এখন হচ্ছে যে ওই স্কুলে ওকে ভর্তি করাবো, কিন্তু ও অনলাইনে ক্লাস করবে হচ্ছে। তো এর জন্য গতকালকে যা আসছিল আজকে মানে যায় নাই, বড় ভাই চলে গেছে ওর, আমাদের দুইটা ভাইয়ের ছেলে, একজন চলে গেছে, তো একজন আছে। শনিবার দিন আর কি ভর্তি করাবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন ওকে ভালোভাবে ভর্তি করাইতে পারি। অনেকটাই বিপদ ছিল, কেটে গেছে। দেখেন আমার ছেলে কি করে, দেখ দেখ, এই সারা ভাত বসো, ওইটা বসছে দেখেন। আরেকটা কারণে আপনাদের সামনে আসছি, যেমন মানে আজকে তো আমি সকালে চলেই আসতাম, আসি নাই যে ওরা আসছিল কালকে রাতে 2টা 3টার দিকে আসছে। তো ওরা আসলো যেহেতু মার বাসায়, এই জন্য অনেক রাতে ঘুমাইছি, সকালবেলা আবার উঠছি। তারপর ওরা যেতে যেতে 11টার উপরে বেজে গেছে, এই জন্য আসতে পারি নাই, ছেলেকে নিয়ে স্কুলে যেতে পারি নাই। তারপরে মাকে ফোন দিছি, না হলে 20টা ফোন দিছি যে মা কি বাসায় আছে নাকি, ওনার কাছে আবার গেটের তালার চাবি ছিল। তো মা মানে প্রায় 20টা ফোন দেওয়ার পরে মা ব্যাক করলো। পরে বলতেছে, মানে কথা এমনভাবে বলতেছে কি হ্যালো, আমি বললাম কি মা আজকে তো এরকম ওরা আসছিল, এখন না আসলে কি হবে, আজকে আমি কালকে তাহলে আসি। পরে মা বললো যে না আমি অনেক অসুস্থ, মানে এমনভাবে মা কথাটা বলছে যে যদি আপনারা কেউ, আল্লাহ কী অবস্থা, তো এমনভাবে কথা বললো যে আমার তো শরীর ভালো লাগে, মানে এমন একটা ভাবে বলছে যে আমি খুবই ভয় পেয়ে গেছিলাম। তো আমি বলছি যে আপনার এই অবস্থা, তো আপনি থাকেন আমি আসতেছি, কিছু খাওয়া দাওয়া করছেন কিনা? উনি বললো যে না খায় না। আমার তো মা তো আরও মানে আরও অসুস্থ বোধ হয়ে গেলো। আমি যে কী বলতেছে, এত বাজে বেলা, প্রায় 12টা বাজে, এমনি তো অনেক দেরি করে অনেক সময় খায়, তারপর আজকে যেহেতু ডিউটি থেকে আসছে খাওয়া হয় নাই। বলতেছে যে পরে অনেকবার মানে পেটের সমস্যা হয়েছিল, অনেক ওয়াশরুমে গেছে, এই জন্য শরীর অনেক দুর্বল হয়ে গেছে। হ্যাঁ বলো।
কি বলতেছে, মুখে থেকে হাত সরাও।
আব্বু তাই না আজকে।
আজকে আসবো না বলছে, দিন পর আসবো। তো আমি তো ওই পর্যায়ে রেডি হয়ে গেছি, পরে মেয়ে আবার হঠাৎ করে ঘুমিয়ে গেছে, ওরে ঘুমার অবস্থায় নিয়ে আসবো না, যা পরে ছিল শরীরে তাই পরে নিয়ে আসছে। আর ছেলের খালি কাপড় চোপড়টা পরাইছি। এর ভিতরে স্বামীরা ফোন দিছে, ভাবি মার তো এই অবস্থা, কীভাবে কথা বলতেছে, আমার তো ভয় লাগতেছে, তাড়াতাড়ি যান। তো এর জন্য আমি বললাম যে আমি রেডি হয়ে গেছি, আমি বের হইতেছি। তো কিভাবে যে আমি বের হয়েছি মানে আমি নিজেও বলতে পারবো না, যে এক মিনিটের ভিতরে মানে কোনো রকম শুধু বোরকাটা পরছি, পরাই এক দৌড়।
নানুর কাছে যাব।
তারপর বাসা আসছি, আইসা দেখলাম যে কী অবস্থা। তারপরে তো মানে জিজ্ঞেস করলাম যে কি কিছু খাওয়া দাওয়া করবেন কি না, নাস্তা এনে দিয়ে বললো যে না এখন কিছু খাবো না। তারপর কিছুক্ষণ পরে আমি ভাত আর ডাল চুলাই দিছি। তো রাজভাই আবার ভাত নিয়ে আসছে, স্বামীরা রান্না করে দিছে, ইলিশ মাছ আলু দিয়ে রান্না করে দিছে, আর লতি রান্না করছে চিংড়ি মাছ দিয়ে, তারপর ডাল আর শুটকি ভর্তা ছিল ওটা মানে দিয়ে দিছে। তো আমি তো রান্না বসিয়েছিলাম, পরে আর অর্ধেক রান্না পর পর আর করি নেই। তো ওইটা দিয়ে মা আর আমি সবাই খেয়ে নিচ্ছি। দেখেন আমার ছেলে কী করতেছে আমার সাথে দাঁড়ায়। তো মা আর আমি ওইটা খেয়ে আমরা সবাই মানে খেয়ে নিছি। পরে আর রাত্রেবেলা 6টার দিকে আর কি যাবে, মানে মা যেতে যেতে 7:30 বাজবে, তো 6টা বাজে কিছুক্ষণ খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে 6টা বাজে আবার রান্না করতে বসে পড়ছি। তো রান্না বান্না করলাম, মা চলে গেল। এখন আমরা হচ্ছে ঘরে একা একাই দেখেন, আমি আর আমার ছেলে আর আমার মেয়ে।
আপু তাই বল না, তাহলে কে আছে দেবো আমি?
হ্যাঁ, তাই ছেলে কি বলে,
একা একা তো ঘুমাই ভালো লাগে না।
ভালো লাগে না কেন?
তো আসতে বলছে কে?
কে আসতে, দেখ ছেলে কি বলতেছে যে কে আসতে বলছে, আমরা তোমার দাদু শরীর অসুস্থ তুমি শুনলে না, এই জন্যই তো আমরা চলে আসলাম। ভালো লাগছে না একা করে?
না।
এখন কি আমরা চলে যাব? আবার কয়েকদিন পর, মানে আগে সারাফাত এত নানুর বাড়ি ভক্তি ছিল না, মানে টান কম ছিল, ইদানিং তো বুঝে নানির ভালোবাসা, তারপর খালামণিদের ভালোবাসা, এর জন্য মানে এখন মাঝে মধ্যে যেতে চায় যে আম্মু নানুর কাছে নিয়ে চলো। আর মেয়ে জিজ্ঞেস করলে বলবে যে চলো খালামণির বাসায় যাবো, নানুর বাসায়, দুজনেই মানে এটা বলে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের ছাড়া প্রত্যেকটা ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তো সবসময় আমাদের ভিডিও থাকবে, দেখবেন, আমাদের ভিডিওর পাশেই থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য সবসময় দোয়া করি। এটা ছেলে অন্যরা কী করছে এমন করে বলো, আন্টিদের বলো সবসময় আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তাহলে দিয়ে দাও।
আচ্ছা বল কি
সকালবেলা আজকে উঠে আগে নাস্তা বানায় নিতেছি। আজকে আর কোনো কাজ করা হয় নাই, কারণ আজকে ঘরে মেহমানের জন্য আর কি আগে উঠেই নাস্তাটা বানাই নিতেছি। মানে অল্প কিছু নাস্তা হলে তো দোকান থেকে আইনে খাবার করা যায়। তো ওই ভাবলাম যে এতগুলো নাস্তা কিনে আনবো, এই জন্য ঘরেই বানাই, এই জন্য আজকে ঘরেই বানাই নিতেছি। তো আপনার ভাই তো কালকে আসছে, মানে যে খাওয়া দাওয়া করে 3টা বাজে ঘুমাইছে, এখন তো উঠে নাই। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাক, কী করি না করি সব দেখতে পারবেন, দেখতে হলে জানতে হলে সব দেখতে হবে। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, যেন ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে চলে যায়। এই যে সারাবাত কী করতেছে আমার বাবাই,
অনেকগুলো বারোটা খাইতে পারতো,
দেখেন আজকে অনেকদিন পর ঘরে বানানো পরোটা পেয়ে আজকে মানে খাইতেছে, যে ওনার পছন্দের তরকারি আছে সাথে, যে আমার ননদের মেয়ে খাচ্ছে, দেখেন মানে ভাই বোন মিলেমিশে খাইতেছে, একজন আরেকজনকে খাওয়াই দিতেছে।
খাইতে খাইতে তো মোটা হয়ে যায়নি, তাড়াতাড়ি খা। খাইতে পড়ে যাবি।
সারা ভাত কি ভালো হয়েছে?
অনেক ভালো হয়েছে।
মানে হোটেলের পরোটাটা মজা এই জায়গায়, কিন্তু তারপর হোটেলের থেকে বাসাটা একটু নরম হয় না, এই জন্য আর কি ভালো হয়েছে লাগতেছে।
এই বছরের প্রথম এই যে পাকা আম। আর এটা হলো ওই যে আপনারা দেখছেন যে পারভেজ আমার বন্ধু ওর বাড়ির থেকে পাঠাইছিল। আর আগে আম লিচু আমি ওসুমকা ইয়ে ছিলাম কোথায়, এই কই জানি সিলেট। তো সিলেট থেকে আইসা মা আমার জন্য দুইটা আম রাইখা দিছে, যেহেতু আমার বন্ধু পাঠাইছে। আর বাদ বাকি এটা সারাফাত শারিফা খাইছে, আপনাদের ভাবি ওরা খাইছে, লিচুও পাঠাইছিল। আর এই যে দেখেন আপনাদের ভাবি হলো সারাফাতরে স্কুলে দিতে গেছে, স্কুলে নিয়ে গেছে, ওখান থেকে জানে যে আমার আম ভর্তা পছন্দ, এই কারণে আম ভর্তা নিয়ে আইছে। আর এতটুকু আমার জন্য রাখছে, ওরা নিজেরাও খাইছে। আমি হসপিটাল থেকে আসার পর আমাকে আম ভর্তা দিল, দেন সারাফাতের আব্বু আম ভর্তা খাও। আর শারিফা হলো গা এখন গোসল করে আইছে। গোসল করছো সত্যি? এই যে শারিফা গোসল করছে। তো যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে দেখেন আপনাদের ভাবি হলো গা লিচুও রাখছে, তো ডিপে রাইখা দিছিল।
পানি খাইলো মা, পানি খাইলো আগে ডিপে, তাও আবার
আর ডিপের লিচুটা গুলো অ্যাকচুয়ালি বাবুর অনেক পছন্দ, ঠিক না?
নর্মালি রাখলে নষ্ট হয়ে যেত, এর জন্য
হ্যাঁ, এই কারণে ডিপের থেকে বাইর করে এখন দিল। আমি এখন খামো না, পরে খামো, রেখে দাও। আর এই যে আম,
আরো বেশি রাখছিলাম। পরে যে আমার মেয়েরা আসতে বাসায়, যে বাগনিরে তবে সারা বাসায় আবার খাইছে।
আর এই যে দেখেন বাচ্চা কাচ্চা এখনও খাচ্ছে।
তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দিয়েন।
চুল পড়ছো নাই তো পানি চুলের।
তো সারাক্ষণ আমি মেডিকেলে দৌড়াদৌড়ি করছি, ওটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। আসলে ফোনের পর ফোন, ফোনের পর ফোন, ওরকম হলে আসলে ভিডিও করা যায় না। তো আসার পর এই সারাদিন পর এখন খাইতে বসছি, আয়া দেখি দেখেন কি রাঁধছে, বেগুন ভর্তা, ডিম ভুনা, আর ওই যে ডাইল দেয়া, ডাইল ভুনা করছে আম দিয়া, আর এই যে কালকের হয়তো কচু শাক, আর এই যে পাতলা ডাল। মানে এই সারাদিন দৌড়াদৌড়ি করে এডিটা কি খাওয়া যায়? এই টেনশনে আমি আছি।
আজকে তো রান্নাই করতাম না, আজকে তো ভাবিনি রান্নাই করতে পারবো, আজকে দিনটা যেভাবে গেল।
হ্যাঁ, তো যাক, আজকের দিন কীভাবে গেছে এটা গেছে আমার উপরে, আপনাদের ভাবির উপরে জানাই, কিন্তু একটা টেনশন হয়েছিল সবাই মিললাম। তো আমি হ্যাঁ
আপনাদের মাঝে আমরা শেয়ার করবো কিভাবে কি হইলো, মানে কিসের জন্য আজকে আমাদের দিনটা খুবই খারাপ গেল, আমরা সবই আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা অপেক্ষা করেন।
হ্যাঁ, তো সাথে থাকুন, আর কি কি ঘটনা ঘটছে সেটা আপনাদের ভাবি বলতে পারবো। আর কেমন তার কি হয়, আমার জেঠের মেয়ের কী হয়, আমার শাশুড়ির কী হয়, তো তারা নাই, তারা থাকলে হয়তো একটু ভালো হইতো, আমি আপনাদের মাঝে পুরোটা ধরে তুলতাম। তো যাই হোক, তাদের কারণে আমার যাইতে হয়েছে। আমি পুরোপুরি আচ্ছা খাইতে বসছি, তো খাওয়া শেষ করে আমি আপনাদের মাঝে বলতেছি।